এই হলো পবিত্র আরাফার ময়দান। কিয়ামতের দিনে হাশরের সম্পূর্ণ ময়দান হবে এই স্থানেই। পৃথিবীর সবচেয়ে মর্যাদাপূর্ণ ভূমিগুলোর মধ্যে একটি। এই আরাফার ময়দানে হজরত আদম আলাইহিসসালাম এবং হজরত হাওয়া আলাইহিসসালামের পূর্ণমিলনের স্থান। প্রায় ১৫০ বছর বিচ্ছেদের পরে এখানে তারা মিলিত হন। মানবজাতির প্রথম পরিবারের পূর্ণমিলন এই পবিত্র স্থান হচ্ছে আরাফার ময়দান। এই আরাফার ময়দানে বিদায় হজের ভাষণ দিয়েছেন আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে ভাষণে মানবাধিকার, নারী অধিকার, ন্যায় বিচার, সমতা, শিক্ষা সব এখানে ঘোষণা হয়েছে। তোমাদের উপর আমার দায়িত্ব শেষ করলাম, যে ঘোষণা এই আরাফার ময়দানে প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছিলেন। এই আরাফার ময়দান হচ্ছে হজের মূল রুকন। এখানে আরাফাতে অবস্থান করতে হয় সমস্ত হাজিদের। আল হাজ্জু আরাফা, হজ মূলত আরাফায় দাঁড়ানোর নাম। হাজিরা এখানে দুপুর থেকে সূর্যাস্ত পর্যন্ত দোয়া, তওবা এবং ইবাদতে মগ্ন থাকেন। ৯ জিলহজ মাগফিরাতের সুবর্ণ দিন। এই দিন আল্লাহ সবচেয়ে বেশি বান্দাদের দোয়া কবুল করেন, যা এই আরাফার ময়দানে লক্ষ লক্ষ মুসলিম উম্মাহ আল্লাহর কাছে ক্ষমা চান। মানুষের গুনাহ থেকে মুক্তির জন্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় হচ্ছে এই দিনটি। এখানেই রয়েছে মসজিদে নামিরা। এখানে প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুতবা দিয়েছিলেন। হাজিরা এখানে জোহর এবং আসরের নামাজ একসাথে আদায় করেন। ইসলামের ইতিহাসে অন্যতম স্মরণীয় মুহূর্ত এখানেই ঘটে। আরাফার দিনের দোয়া সবচেয়ে উত্তম দোয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আরাফার দিনের দোয়া সবচেয়ে উত্তম দোয়া। লাখো মানুষের তওবা, কান্না ও আন্তরিক মিনতি মিশে থাকে এই বাতাসে। আরাফার ময়দান এটি Makkah থেকে প্রায় ২০ কিলোমিটার দূরে অবস্থিত। বার্ষিক হজে সবচেয়ে বিশাল জনসমাবেশ হয় এখানেই। আল্লাহর দয়া এবং রহমতের কেন্দ্রবিন্দু হচ্ছে এই স্থানটি। এই দিনে আল্লাহ ফেরেশতাদের সামনে গর্ব করে বলেন, দেখো, তারা আমার কাছে এসেছে ধূলিধূসর হয়ে শুধু আমার সন্তুষ্টির জন্যে। এই আরাফাত ময়দান একটি স্থান নয়, এটি ইতিহাস, তওবা, মাগফিরাত এবং আখিরাতের জন্য স্মরণীয় এক স্থান, এক আধ্যাত্মিক উপলব্ধি। আল্লাহ সবাইকে এই পবিত্র ময়দানে দাঁড়িয়ে দোয়া করার তৌফিক দান করুন। আমিন।